যান দুর্ঘটনাকে কেন্দ্র করে ভারত স্টোন ক্রেশারে হামলা, ভাঙচুর ও লুটপাট। এই ঘটনায় থানায় দ্বারস্থ কর্তৃপক্ষ, ক্ষয়ক্ষতি বহু লক্ষাধিক টাকা জানালেন শ্রমিকরা। তবে ঘটনার সূত্রপাত শনিবার সন্ধ্যা রাতে। ওই দিন পানিসাগর থানা এলাকার উপতাখালী সিলেটি ক্যাম্প এলাকায় বিকেল ছিল চড়ক মেলা। আর এই মেলা থেকে বাড়ি ফেরার পথে স্থানীয় যুবক নির্মল দাস দ্রুতগতিতে বাইক নিয়ে আসার সময় ভারত স্টোন ক্রেশারের সামনে একটি ডাম্পার গাড়ির পেছনে সজোরে ধাক্কা মারে এবং ঘটনাস্থলে রক্তাক্ত অবস্থায় জাতীয় সড়কের উপর পড়ে থাকে। সঙ্গে সঙ্গে লোকজন জড়ো হয়ে আহত নির্মল দাসকে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করে। এই মর্মান্তিক ঘটনায় গোটা এলাকায় শোকের ছায়া বিরাজ করছে। অপরদিকে যান দুর্ঘটনাকে কেন্দ্র করে একদল উচ্ছৃঙ্খল যুবক ও মাঝবয়সী ব্যক্তিরা ওই দিন রাতেই স্থানীয় ভারত স্টোন ক্রেশারে গিয়ে অতর্কিতভাবে হামলা চালায়, মারধর করে মালিক গোপাল চন্দ্র দেব এবং চয়ন দেশমুখকে। এতে ঘটনাস্থলে গুরুতর আহত হয়ে পড়েন চয়ন দেশমুখ। তাছাড়াও তাদের অফিস রুমে ভাঙচুর চালানো হয় এবং নগদ 5,22,000 টাকা হাতিয়ে নেয় বলে চরম অভিযোগ করে ক্রেশার মালিকরা। সঙ্গে সঙ্গে গুরুতর আহত চয়ন দেশমুখকে প্রথমে ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে উন্নত চিকিৎসার জন্য বহিরাজ্যে নিয়ে গেলে সেখানে তার নাক, মাথা ও শরীরের বিভিন্ন হাড়ের অপারেশন চলেছে বলে জানায় ক্রেশার কর্তৃপক্ষ। বর্তমানে তিনি সেখানে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। এদিন রাতে ভাঙচুর মারধর করে আক্রমণকারীরা শান্ত হয়নি। পরের দিন পুনরায় ওই উচ্ছৃঙ্খল যুবকরা ক্রেশারে গিয়ে ভাঙচুর চালায় এবং তাদের অফিসে থাকা ফ্যান, সিসিটিভি ক্যামেরা সহ যাবতীয় আসবাবপত্র ভেঙে ফেলে এবং 3টি এলপিজি সিলিন্ডার সহ বিভিন্ন দামি জিনিস লোড করে নিয়ে যায়।
3টে ঘন্টা লাগা আমরা ক্যাশের সামনে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। অ্যাক্সিডেন্ট হয়েছে। এরপরে বিকালবেলা এই অ্যাক্সিডেন্টের এটারে কেন্দ্র করিয়া এইখানের কিছু লোক, লোকাল নাই, এইখান থেকে অনেক দূরের কিছু 3-4 জনে আইয়া ক্যাশার আইয়া হামলা করছে। হ্যাঁ, আইয়া ক্যাশারের দরজা উরজা ভাঙ্গিয়া, জানলা ভাঙ্গিয়া, হ্যাঁ, আমরারও মারপিট করছে। আর আমার লগের পার্টনার একজন চয়ন দেশমুখ, তারে না কমায় না করে আড্ডি ফাটাই লিছে, বুকের আড্ডি ভাঙছে, হ্যাঁ, মাথা তো এটা ইউ হইছে, ব্লাড জমছে, এটা অপারেশন লাগবো। তখন শিলচর আছে, হ্যাঁ, মৃত্যুসজ্জায় আছে এইভাবে। হ্যাঁ, আর আমরা লকারে ক্যাশ উস ভাঙ্গিয়া, লকারে ক্যাশ আস্তা দিনের সেল আছে 4,22,700 টাকা আছে, এটা লইয়া গেছে গিয়া ভাঙ্গিয়া। আর বেগর মধ্যে আলাদা 1 লাখ টাকা আছে, এটাও লইয়া গেছে গিয়া। আর ঘরে ফ্যান, নিচে গ্যাস সিলিন্ডার আছে 3টা ইটির নিচে, নিচে আমরা কাজের লেগে অক্সিজেন সিলিন্ডার আছে 2টা ইটিন নিচে, এবং নিচে আরও গাড়ি আছে, অন্যরার গাড়ি আছে, সবটি গাড়ি ভাঙচুর করছে। হ্যাঁ, এটা কেন্দ্র করিয়া এরা দীর্ঘদিন ধরিয়াও এরা কয়েকজনে মানে একটু এরা সম্ভবত এটা ওই চান্দা টান্দা এইসব লেগে এরা মানে এরা একটু পয়সা করি লাগে, ওইসব মানে ইয়ে করিয়া এরা মানে এই গন্ডগোলটা করছে।
এর আগে খুঁজছে, মানে বায়া খুঁজছে চান্দা। এটি ওখানে আমরা মানে এটা প্রশ্রয় দিছি না, তারা লোভ বাড়ি যাইব।
এদিন আক্রমণ করার কারণ কি? চান্দা লাগে না
এটা তো ওই যে আগের থেকে যে আমরা যে তারা যে ইয়ে করিয়া না যেন ওইটার কেন্দ্র করিয়া একটা ইস্যু পাইছি, কেন অ্যাক্সিডেন্ট হয়েছে, ওটার কেন্দ্র করিয়া ইয়া হামলা করছে। এই এলাকাবাসী কেউ কেউ করছে না, এরা একটু দূরের থেকে ইয়া তিন চারজনে করছে। অ্যাক্সিডেন্ট তো হয়েছে রাস্তার মধ্যে, আর তারা ইয়া এটা প্রতিষ্ঠানও আইয়া হামলা করছে। এটা তো মানে উত্তাকালি সিলেটি ক্যাম্প। এটা।
বর্তমানে এলাকায় পুলিশ ও টিএসআর মোতায়েন রয়েছে। তাছাড়া তারা জানান, রাস্তার গাড়ি দুর্ঘটনা হয়েছে, এতে করে একটি ক্রেশার প্রতিষ্ঠানে ভাঙচুর, লুটপাট, হামলা করায় কি উদ্দেশ্য হতে পারে, এতে এলাকাবাসী সহ সকলেই হতবাক হয়ে যান। Report, Riddhi Network.